মাশাআল্লাহ, ছাত্র এবং প্রথম পুরস্কার পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বলি মারহাবা। এবং উস্তাদ পাবেন ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মঞ্চ শুধু নয় তার জন্য, আমরা আশা করব আগামীতে বিশ্ব মঞ্চে সে পুরস্কার পাবে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে তুলে ধরবে আমাদের এই ছোট্ট কোরআনের পাখি তাওহিদুল ইসলাম। আমরা তার জন্য দোয়া করি কিনা? ইনশাআল্লাহ। আর আশেপাশেই রয়েছে পুরস্কার, মাশাআল্লাহ। এবং উস্তাদ পাবেন বিশ হাজার টাকা। সম্মানিত উপস্থিতি।
ওই জ্যাকেটটা।